হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন শর্ট টপস এন্ড শার্টগুলো, যেগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইসে থাকে। একটা অফার চলতেছে যেটা আমাদের দীর্ঘদিন থাকার মতো একটা অফার, নতুন কোনো আপডেট না আসা পর্যন্ত, I mean price update না আসা পর্যন্ত এগুলো রিজনেবল প্রাইসে থাকবে। মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে যেটাই পছন্দ করেন মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। যদি আমাদের রেগুলার প্রাইস তিনশো পর্যন্ত থাকে, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ হয়ে থাকে। তো আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র দুইশোর মধ্যে নিয়ে নিতে পারবেন। আর আমাদের ড্রেসগুলো হলো এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন। তাই আপনাকে বলবো সাথে সাথে অর্ডার কনফার্ম করার পূর্বেই আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নিতে পারবেন। যতদূর সম্ভব আপনাদের থেকে জেনে নেবেন, নয়তো আপনি বলে দিবেন। তো ফ্রন্টে যেটা ছিল প্রিন্টেডের মধ্যে ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিক, ভি শেপের মধ্যে, মাত্র দুইশোর মধ্যে আপনি পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো। আপনাকে বলি, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ড্রেস এখন অবধি আছে, ইনশাআল্লাহ সামনেও থাকবে। আপনাকে বলবো আপনার হোলসেল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমটা মূলত হোলসেল প্রাইসের মধ্যেই আমরা সেল করে থাকি। আর রিটেল যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু হোলসেল প্রাইসটাই পেয়ে যান। অনলাইনেও আমরা হোলসেল প্রাইসটাই সেল করে থাকি, যেহেতু এক পিস করে। আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদেরকে আমরা আরো অনেক বেশি কোয়ান্টিটি দেখাতে পারবো, যেগুলো আপনার পছন্দ করে নিতে পারবেন। এটাই তাদের সুবিধা। আমাদের যেহেতু এক পিস করে হয়ে থাকে, একটা থেকে একটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো আপনারা এখান থেকে যেটা নিতে চান একবার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, দেখুন বাটন ওপেন করা যায়, খুবই চমৎকার ফ্যাব্রিক থেকে শুরু করে সবকিছু অনেক জোস, মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। শুধু টপসই আমাদের কাছে দুইশোর মধ্যে এমনটা না, আপনি চাইলে আমাদের কাছে মিডি ড্রেস, প্যান্ট, শর্ট টপসগুলোও কিন্তু আপনি দুইশোর মধ্যে পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র দুইশো। এখান থেকে যেটাই পছন্দ করেন মাত্র দুইশো। ক্রিম কালার মধ্যে ছিল, ইনার অ্যাড করা আছে, এখানে লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। দেখুন এটা কিন্তু কাফতান, খুবই চমৎকার। এটা একবার ফ্রি সাইজ কাফতানটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুইশোর মধ্যে। এটা দেখুন কত চমৎকার প্রিন্টের মধ্যে, ফ্রক প্যাটার্নের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র দুইশো, সেম প্রাইস। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন সেম প্রাইস, মাত্র দুইশো। এখানে লেয়ার দেওয়া আছে, হোয়াইট কালার একটা লেয়ার দেওয়া আছে, I mean এখানে ইনার অ্যাড করে পড়তে হবে না, খুবই চমৎকার, মাত্র দুইশোর মধ্যে পেয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। সাথে সাথে স্ক্রিনশট নেন, আপনারা কিন্তু জানেন আমাদের এক পিস করে ড্রেস হয়, তাই বলবো আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাদের কাছ থেকে কনফার্ম করে নেবেন, নয়তো বা এগুলো থাকে না, ভিডিও ড্রেসগুলো সচরাচর থাকে না আমাদের কাছে, সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। আর যেহেতু একটা অফার চলতেছে এখন আরো থাকবে না, তাই আপনাকে বলবো সাথে সাথে স্ক্রিনশট নিতে। স্ট্রাইপের মধ্যে দেখুন, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার স্ট্রাইপের মধ্যে। এটার ডিজাইনটা দেখুন কত চমৎকার, অনেক সুন্দর ডিজাইন, মাত্র দুইশোর মধ্যে ম্যাগি হাতা এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হোয়াইট লাভার যারা হোয়াইট চাচ্ছেন, এখানে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। এই পোর্শনটা পুরোটাই ট্রান্সপারেন্ট, এখানে ইনার অ্যাড করতে হবে না, হাতাটা ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে মাত্র দুইশো। এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, পুরোটাই জর্জেট, সামার ফ্রেন্ডলি, একেবারেই সামার ফ্রেন্ডলি, এটা নিতে পারেন, একেবারেই সামার ফ্রেন্ডলি। এগুলো অনেক আরাম পাবেন পুরো বাসায় অব্দি পরে, বাট এটা ট্রান্সপারেন্ট, আপনাকে অবশ্যই ইনার ক্যারি করতে হবে। এটা দেখতে পারেন পার্পল কালারের মধ্যে ব্ল্যাক এর লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, প্রিন্টটা দেখুন খুবই চমৎকার, মাত্র দুইশো। যেটাই নেন মাত্র দুইশো এই ভিডিও থেকে। এটা দেখতে পারেন, এখানে দেখুন কত চমৎকার কলারে ডিজাইন করা আছে হাফ হাতার মধ্যে, শর্ট প্যাটার্নে যারা চাচ্ছেন প্যান্ট অথবা জিন্সের সাথে স্কার্টের সাথে পরার জন্য তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুইশো। নেভি ব্লুর মধ্যে যারা নিতে যাচ্ছেন, হাতাটা দেখুন কত সুন্দর ডিজাইন করা, খুবই চমৎকার। এটা দেখবেন একটু লেন্থ বেশি আছে, I mean এটা থার্টি অব্দি কভার করবে, হিপ কভার করবে বটে, মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন যারা হোয়াইট লাভার, হোয়াইট চাচ্ছেন কটন ফ্যাব্রিকের মধ্যে, এই ডিজাইনটা অনেক ভাইব, এটা আসলে অনেক বেশি চাহিদা। দেখুন এটা ডিজাইনটা খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন সেম প্রাইস।
দেন এটা দেখতে পারেন ম্যাগি হাতার মধ্যে প্রিন্টেড, খুবই চমৎকার, সেম প্রাইস। এখান থেকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যদিও আমাদের প্রাইসের পরিবর্তন আসবে হয়তোবা, বাট এখন অবধি যে অফারটা চলতেছে আপনি এটা থেকে নিয়ে নিতে পারেন, একেবারে দুই তিনটা পাঁচটা করে নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুইশো। এটা দেখতে পারেন হোয়াইটের মধ্যে বো করা ছিল, হোয়াইট না আসলে এটা ক্রিম কালার, সেম প্রাইস মাত্র দুইশো। স্ট্রাইপের মধ্যে এটা ছিল ম্যাগি হাতার মধ্যে, সেম প্রাইস। এটা দেখতে পারেন পকেট আছে, আর প্রিন্টটা খুবই চমৎকার প্রিন্ট, গুড়ি প্রিন্ট হলো এটা খুবই চমৎকার। আর এটা হিপ কভার করবে, টোয়েন্টি সিক্স আছে, মাত্র দুইশো। আর যারা অফ শোল্ডারের মধ্যে এই ক্রিম কালার এত সুন্দর টপটি নিতে চাচ্ছেন, দেখুন এটা কিন্তু অফ শোল্ডার, আপনি চাইলেই ডিজাইন ফ্যাশনেবল ভাবে করে পড়তে পারবেন। বডি সাইজটা যদি বলি তাহলে এটা বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ অব্দি কভার করবে। আমাদের কিন্তু প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, তাই আমরা ভিডিওতে বডি সাইজটা বলতে পারি না, সচরাচর আপনাকে বলি যখনই যেটা অর্ডার করবেন সাথে সাথে কনফার্ম করার পূর্বে বডি সাইজটা জেনে নেবেন। এটা দেখুন কত চমৎকার হাতাটা ডিজাইনটা, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডিটা একবারে ফ্রি, আপনি চৌত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন। এটা হোয়াইট লাভার যারা আছে দেখুন এটা এত সুন্দর নেটের মধ্যে লেস ওয়ার্ক করা আছে, এখানে বো করা আছে, খুবই চমৎকার ভাবে এটা ছোট বড় করে পড়তে পারবেন। ক্রপ প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছেন এই প্রিটি টপসটি মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। ওভার সাইজের যে শার্টটা, কালারটা দেখুন সব মিলে অনেক বেশি সুন্দর। যারা চৌচল্লিশ ছিচল্লিশ করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে খুবই চমৎকার, এটাও ডিজাইনটা দেখুন এটা খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র দুইশো। হোয়াইটের মধ্যে ছিল দেখুন এটাও ইনার অ্যাড করে পড়তে হবে না, বাট আপনার এখান থেকে এই অবধি হাতা আর এখানে পুরোটাই ট্রান্সপারেন্ট, আপনাকে খুবই সুন্দর একটা লুক দিবে, মাত্র দুইশো। সেম প্রাইস। নেভি ব্লুর মধ্যে ছিল, ব্যাক সাইডের পোর্শনটা দেখুন, ব্যাক ব্যাকটা খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র দুইশো। প্রিন্টেডের মধ্যে একটি ছিল, দেখুন এই প্রিন্ট কত চমৎকার প্রিন্ট হতে পারে, সেম প্রাইস মাত্র দুইশো। বডি সাইজটা হবে আটত্রিশ চল্লিশ কভার করবে, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল স্ট্রাইপের মধ্যে খুবই চমৎকার, বাটনগুলো দেখেন বাটন উপর করে পড়তে পারবেন, ট্রান্সপারেন্ট, যদিও ইনার অ্যাড করে পড়তে হবে। তো আপনাকে বলবো এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ, তেরো এবং চোদ্দ দুইটাই আউটলেট আছে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।